ভারত মার্কিন সম্পর্কে টানাপোড়েনের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মুখোমুখি বৈঠকে বসতে চাইছেন। আমেরিকা সফররত বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়াল মার্কিন কর্তাদের কাছে ভারতের প্রস্তাবটি পেশ করেছেন। নয়াদিল্লির আশা, নিউ ইয়র্কের রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের সভা শেষে এই ব্যাপারে অগ্রগতি হতে পারে। ভারত মার্কিন বাণিজ্য আলোচনা নতুন করে শুরু হয়েছে, সেই উদ্দেশ্যে পীযূষ গোয়াল আমেরিকায় গিয়েছেন। অন্যদিকে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের সভায় ভারতকে নেতৃত্ব দিচ্ছে এস জয়শঙ্কর। তবে তিনিও বাণিজ্য আলোচনার শরিক। ট্রাম্পের সঙ্গে হালে প্রধানমন্ত্রী মোদীর টেলিফোনে কথা হয়। মোদীর জন্মদিন উপলক্ষে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় আন্তর্জাতিক শুভেচ্ছা জানিয়েছেন। কালক্ষেপ না করে মোদীও ইতিবাচক প্রতিক্রিয়া দিয়েছেন। এই প্রেক্ষাপটে দুই নেতার মুখোমুখি কথা হলে বাণিজ্য বিবাদ অনেকটাই কাটিয়ে ওঠা সম্ভব হবে বলে মনে করছেন নয়াদিল্লির বিদেশ ও বাণিজ্য মন্ত্রণালয়ের কর্তারা। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের বৈঠক উপলক্ষে মার্কিন কর্তারা এখন নিউ ইয়র্কে রয়েছেন। সেখানেই বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে বৈঠক হয়েছে জয়শঙ্করের। ভারতের বিদেশমন্ত্রী কথা বলেছেন সার্জিও গোরের সঙ্গেও। এই মার্কিন আধিকারিকের ভারতে আমেরিকার পরবর্তী রাষ্ট্রদূত হয়ে আসার কথা। ট্রাম্প তাকে নির্বাচিত করেছেন। এবার মার্কিন সেনেট সায় দিলেই তিনি নয়াদিল্লি চলে আসবেন। জয়শঙ্কর তাকে জানিয়েছেন, মার্কিন শুল্কের ফলে আমেরিকার সঙ্গে ভারতের বিপুল বাণিজ্য ঘাটতি তৈরি হবে দীর্ঘমেয়াদে, যা দুই দেশের জন্যই সমস্যা ডেকে আনবে। মার্কিন কর্তাদের সঙ্গে বৈঠকে বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়ালও মোদী ট্রাম্প বৈঠকের বিষয়ে দৌত্য চালিয়ে যাচ্ছেন। ভারতীয় কর্তারা মনে করছেন, এতেই শুল্ক নিয়ে দুদেশের সম্পর্কের টানাপোড়েনের ইতি ঘটতে পারে। High news network.